এবং তাদের সর্বোচ্চ মুগ্ধতার কেন্দ্রবিন্দু। ফেরেশতারা তাকে শ্রদ্ধা জানাতো, তার কাছে দৃষ্টি রেখেছিল, তার পরামর্শ গ্রহণ করত এবং তারা ইবাদতে নিবিড়তা দেখে তারা নিজেকে শিক্ষিত মনে করত। কিন্তু এই অসাধারণ সম্মান ও ক্ষমতার মাঝে ধীরে ধীরে ইবলিসের অন্তরে জন্ম নিল এক অদৃশ্য প্রভাবশালী অনুভূতি, অহংকার। সে ভাবতে লাগলো, যদি কোনোদিন আল্লাহ নিজের সৃষ্টি জগতের শাসনভার ত্যাগ করেন, তবে অবশ্যই আমি একমাত্র যোগ্য ব্যক্তি হিসেবে সেই দায়িত্ব গ্রহণ করতে পারব। এই চিন্তাভাবনা, এই অহংকার বীজই হলো সেই অশুভ সূত্র, যা ইবলিসকে ধীরে ধীরে পরম অহংকার ও বিদ্রোহের পথে পরিচালিত করল। একদিকে ফেরেশতাদের প্রশংসা ও ভালোবাসা, অন্যদিকে নিজের দক্ষতা ও বুদ্ধিমত্তা, সবকিছু মিশ্রণে তার অন্তরে জন্ম নিল এমন এক আত্মবিশ্বাস যা পরবর্তীতে পুরো সৃষ্টি জগৎকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। এভাবেই ইবলিসের হৃদয়ে স্থির হলো সেই বীজ, যা একদিন অবশ্যম্ভাবীভাবে মানবজাতি ও ফেরেশতাদের ইতিহাসে তার দাগ রেখে যাবে।